এক্সিট পোল রেজাল্ট 2024, বাংলাতেও বিজেপি এগিয়ে, কটি আসন পাবে তৃণমূল? বামেরা কি খাতা খুলবে? চলুন আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেব। 1 জুন লোকসভা নির্বাচনের শেষ দফায় ভোট সম্পন্ন হয়েছে। গতকাল সবশেষ দফা ভোটের একটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং 7টি রাজ্য জুড়ে মোট 57টি আসনে জন্য ভোট প্রক্রিয়া সম্পন্ন হলো। ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথে নিউজ চ্যানেলগুলি ইতিমধ্যে এক্সিট পোলের ফলাফল সম্প্রচার করছে। এই এক্সিট পোলগুলি ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার পরে নির্বাচনের ফলাফলের ভবিষ্যদ্বাণী প্রদান করে। তবে ভোট চলাকালীন এক্সিট পোল পরিচালনা সম্পন্ন নিষিদ্ধ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কিন্তু ভোট প্রক্রিয়া শেষ হওয়ার 30 মিনিট পর থেকে এক্সিট পোলের ভবিষ্যৎবাণী প্রকাশ করা যেতে পারে। এক্সিট পোলের হিসাবে বাংলায় তৃণমূলকে পিছনে ফেলে দিল বিজেপি। এক্সিট পোল ইতিমধ্যে ভবিষ্যৎবাণী শুরু করে দিয়েছে। এক্সিট পোলের ভবিষ্যৎবাণী অনুযায়ী পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের চেয়ে অনেকটা এগিয়ে বিজেপি। রিপাবলিক ভারত মাসরিদার সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে বিজেপি পেতে পারে 21 থেকে 25টি আসন এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে 16 থেকে 20টি আসন। নিউজ 18-এর সমীক্ষা অনুযায়ী বিজেপি পেতে পারে 21টি আসন এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে 19টি আসন। জনকিংবাদ সংবাদ সমীক্ষা অনুযায়ী এ রাজ্যে বিজেপি পেতে পারে 21 থেকে 26টি আসন এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে 16 থেকে 18টি আসন। এছাড়াও সি ভোটারদের সমীক্ষা অনুযায়ী এ রাজ্যে বিজেপি 23 থেকে 27টি আসন জয়ী হতে পারে, তৃণমূল কংগ্রেস 12 থেকে 17টি আসন পেতে পারে এবং বাম কংগ্রেস 1 থেকে 3টি আসন পেতে পারে। প্রতিটি সংস্থার রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপি 42.5% ভোট পেতে পারে, তৃণমূল কংগ্রেস 41.5% ভোট পেতে পারে, বাম ও কংগ্রেস জোট 13.2% ভোট পেতে পারে, বাকি অন্যরা 2.8% ভোট পেতে পারে। 2019 সালে লোকসভা নির্বাচনে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস 22টি আসনে জয়ী হয়েছিল, বিজেপি 18টি আসন পেয়েছিল। অন্যদিকে কংগ্রেস মাত্র 2টি আসন পেয়েছিল। এক্সিট পোলের ফলাফল অনুযায়ী বিজেপি বড় জয়ের সম্ভাবনা রয়েছে। ইন্ডিয়ান নিউজ সংস্থার রিপোর্ট অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে বহাল থাকবেন। এনডিএ 371টি আসন পেতে পারে। এক্সিট পোলে বিজেপির জন্য 350-এরও বেশি আসনে পূর্বাভাস দিয়েছে। 4টি এক্সিট পোলের ভবিষ্যৎবাণী বিজেপির পক্ষেই রয়েছে। রিপাবলিক ভারতের সমীক্ষা অনুযায়ী 359টি আসন, ইন্ডিয়ান নিউজের সমীক্ষা অনুযায়ী 371টি আসন, TV9 Telugu সমীক্ষা অনুযায়ী 359টি আসন এবং রিপাবলিক ভারতের সমীক্ষা অনুযায়ী 359টি আসন পেতে পারে বিজেপি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন।